অরিজিনাল মাল।
দর্শক, আজকে সতেরোই জুলাই বুধবার আমরা হাটের প্রথমে হাটে ঢুকতেই ঘড়ি গরুর কাছ থেকে পাকড়া গরুটা শাহিওয়ালটা ধরেছি। চাচা দাম কত যাচ্ছেন?
একশো পাঁচ
সকাল সকাল একটু কম দাম চান যাতে করে আমরা গরুটা নিতে পারি।
সকালে দাম।
গরু ঢুকছে দেখছেন, আমরা ঢুকতে ঢুকতে এটা ধরছি। বেচবেন কততে বলেন?
একশো নিচে হবে না।
গরু কার?
তোর আমার
তো আপনি কথা বলছেন কেন এত?
উনি বলতে পারবো, উনি আমার ভাই, উনি সমস্যা তো আমার সাথে কথা বল।
হ্যাঁ, কত কি বেচবেন একবারে বলে দেন।
একশো পাঁচ। এখন আপনি দাম কন করে দিন।
আশি ভেঙে কি?
আশি ভেঙে রে, আমরা তো কিনতে পারি না।
তো কি আশি ভাঙবেন না? কততে কিনছেন সেটা বলেন দেখি। কততে কিনছেন সেটা বলেন, বলেন দেখি। কত আশিতে কিনছেন?
দশ টাকা দিয়ে কিনে রে বাবা, তুমি দেখো না আমরা কয় টাকা দিয়ে কিনছি, আমার
আশি ভাঙতে মানে আশিতে দিবেন?
না না
কত দিবেন? এ কত দাম চাচ্ছেন? দুইটা চারশো পঁচাত্তর করে। বেচবেন কততে? একদম শুরুতেই বলে দেন, একদম বলে দেন।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
বিশ ভাঙবেন? যান। হ্যাঁ, বিশ ভাঙতে হবে ভাই, বিশ ভাঙতে হবে। বিশ ভাঙলে আমি আছি। হ্যাঁ তিরিশ, আমি বিশের নিচে আসছি আর আপনি তিরিশ তিরিশ করছেন।
কত আপনি অত কম বলে করতে পারবো আমরা কিনতে পারছি না ভাই।
না দেখেন একশো পাঁচে হলে আমি আছি। আচ্ছা নিয়ে যান। দর্শক দেখছিলেন আমরা ওই পাকড়া গরু জোড়া দাম করলাম। ইচ্ছা আছে যে আজকে কিছু গরু কেনার। একশো গায়ে বাচ্চা একশো পঁচাত্তর। এখানে দেখছেন দাম দর হচ্ছে সব। দর্শক এখানে খড়িয়ারা বেচা কেনা করছে, দেখতে পাচ্ছেন একটা গাভী গরু। আমি দামটা জানার চেষ্টা করি কত কি হলো। কত হলো চাচা? কত হলো? নব্বই। এটা নব্বই বেচা কেনা হলো। এটা কি কাটাই মাপে নাকি? কাটাই গরু। হ্যাঁ না, তিন মনের বেশি হবে। সুপ্রিয় দর্শক, লাল হাসা রঙের গরুটা, পায়ের খুরগুলো পর্যন্ত হাসা, নাকের ডগা, চোখ, কান, এগুলো শিং সবগুলো দেখতে পাচ্ছেন হাসা। ওজন হবে একশো কেজি। গরুটা একশো চাওয়া দাম, পুরো এক লক্ষ হলে বেচবে।
শাহিওয়াল জাতের গরুটা, তবে হাইট কম একটু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তোমার এই গরুটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত গ্যাপ হয়েছে। এটা কি আশিতে আসবে? পঁচাশি? নব্বই ভেঙে কি বেচবা? নব্বই ভেঙে বেচবা না। সতেরোই জুলাই আজকের হাটে দেখতে পাচ্ছেন বুধবারের হাটে গরুর কালেকশন। আজকে কিছু ছোট গরুর দাম দর করে দেখাবো। চাচা, এই গরুটা দাঁত বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? পঁচাশি। এটা মোটামুটি অলমোস্ট নব্বই কেজি ওজন হবে, অথবা তার একটু বেশি হতে পারে। দেশি, একদম পিওর দেশি ষাঁড় গরু। দু হাজার পঁচিশ সালের জন্য খুবই সুন্দর একটা গরু কুরবানির জন্য, যে কেউ চয়েস করবে এইসব গরুটা। চাচা কত কি হলে বেচবেন? বিরাশি। সত্তর ভাঙবেন চাচা? সত্তর ভেঙে পঁচাত্তর মানুষে বলছে, একদম লিগ্যাল কথা। চাচার বাড়ির গরু, এটা ঘড়ি গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে মনে হচ্ছে যে কোনো না কোনোভাবে এটা একশো কেজি হয়ে যাবে গোস্ত, আড়াই মণ টার্গেট করা যেতে পারে, যেহেতু গরুটার সব দিকে গোস্ত আছে, হাড় নাই। এই হাসা দুটার দাম কত চাওয়া হচ্ছে? কত বলেন? একশো পঁয়ত্রিশ। কি দাঁত হয়ে গেছে নাকি? দাঁত হয়নি। তবে দু হাজার পঁচিশ সালের কুরবানিতে আসবে নাকি এই সামনে কুরবানিতে? বেচা কিনা দাম কি তিতু ভাই? একশো পঁচিশ। এই একশো পাঁচে এরকম আসবে কি? একশো পাঁচ, পঁচিশই লাস্ট। ভাই এই জোড়া বাচ্চার কত দাম চাইছিলেন? গরু তো আছে তিনটে আপনার কাছে, তো অ্যাভারেজ কেমন কি দাম? অ্যাভারেজ নব্বই করে। এটা কেনা হলো নাকি? কত দেওয়া হলো ভাইয়া? সাঁত্রিশ, এক লাখ সাঁত্রিশ। কেনা বেচা শুরু হয়ে গেছে অলরেডি। তো ভাই এগুলো কি আশি করে আসবে?
আশি করে দেওয়া যাবে না ভাই,
দেওয়া যাবে না, লস হয়ে যাবে। উনি হয়তো বা আশা করছে, উনি পঁচাশি নিজের মুখে বলছে, বিরাশি করে হলে হয়তো বা হতে পারে গরুগুলো। আমরা আস্তে আস্তে হাটের ভিতরের দিকে চলে যাব। আমরা দেখতে পাচ্ছিলাম যে লটে গরু বেচা কেনা হচ্ছে। তো আমাদের সাদা গরুটা খুব পছন্দ। সাদা গরুটা আমরা তো কথা বললাম, চাচা পঁচানব্বই দাম চাইলো, আমি আটাত্তর পর্যন্ত দাম বলি। তো চাচা বয়স তো হয়নি নাকি? তো লাস্ট ফাইনাল কি হলে দিবেন আপনি বলেন? নব্বইয়ের উপরে? আশির সামথিং কিছু নিচে ভাঙেন, এক দুই হাজার। আশি পুরো করে দেওয়া যাবে চাচা?
এই জোড়া কেমন দাম চা হচ্ছে ভাই? দুশো পঞ্চান্ন, এক লাখ সাতাশ করে, সাড়ে সাতাশ। বেচা কেনা কেমন কি? দুশো বিশ ভাঙা হবে? হবে না। ভাইজান আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন? আড়াইশো।
আমি গরু ধরি
কত? একশো পঁচিশ। বেচবেন কত থেকে? দর্শক ঘড়ি গরুর সাথে একটা দাম দর করছিলাম, দেখছেন আপনারা। এক একবারে একশো ভেঙে কি বেচবেন? একশো ভাঙবেন না,
ভাই, ফিস দাম কয়ে দেন না, একশো পাঁচ কি স্যার পাগল নাকি?
একশো ভাঙতে হবে। এখানে আরেকটা গরু আছে, আপনারা দেখছেন একেবারে ফাঁকা ফাঁকা হাট, দাম দর চলছে নিরিবিলি। ভাই দাম কত যাচ্ছিলেন? একশো পঁচিশ। বেচবেন কত তো কিসে? পঁচানব্বই হবে? হবে না। এ ভাই কালো গরুটার দাম কত যাচ্ছিলেন? এটা দু হাজার পঁচিশ সালে খুব ভালো একটা শাহিওয়াল হবে। পঁচিশ। বেচা কেনা কেমন কি ভাইজান? একশোর এই পারে আসবে কি? দশ পনেরো বেশি হয়ে যায়। আমরা এখানে একটা নেপালি গরু দেখতে পাচ্ছি, এটা দাম করি। চাচা বয়স হয়েছে নেপালিটার? কত কি দাম চাইছেন? হ্যাঁ হ্যাঁ দাম দেখছি, আপনি দামটা বলেন, দাম বলেন।
এক বিশ টাকা
এক বিশ। অতিরিক্ত দাম চাইলেন চাচা, নব্বই ভেঙে যা হয় আসবে?
না তো বলেন আপনি কেমন করে হবে?
কেমন করে হবে ভাই? এটা কি বয়স হয়েছে? কেমন দাম চাচ্ছেন? একশো বিশ। বেচা কিনা একবারে একশো ভেঙে আসবে? একশোর গরু না কিন্তু ভাই, এটা একশোর নিচে আসতে হবে। বেচবেন কি আপনি? কেমন কি দাম চাইছেন? এক লাখ পঁয়তাল্লিশ। বিশাল দাম চাইলেন।
ভাই পান টিয়ে করুন না।
আমরা এখানে কিছু ভালো ষাঁড় গরুর কাছে দেখ যাই। ভাই এটা কি বয়স হয়েছে? কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দিবেন?
হ্যাঁ
হ্যাঁ, যা আছে ভাই একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি
কত? পঁয়ষট্টি। তিরিশ ভেঙে ভেঙে কত?
হবে না দাদা,
তিরিশ ভেঙে হবে না গরু কিন্তু ওইরকমই,
হ্যাঁ
তিরিশ ভাঙারি গরু। দেখি একটু বয়স কি হয়েছে, দাঁত হয়েছে?
এটার দাম কেমন কি চা হচ্ছে? একশো পঁচাত্তর। বেচা কিনা তিরিশের এদিকে আসবে?
ওই তিরিশে দিবে, সাড়ে চার মন তো পাকা ওজন আছে।
আর তুলে দাও দেখি। এটা দাম কত চা হচ্ছে?
দাম চাচ্ছে একশো দশ।
বেচা কিনা আশি ভাঙতে হবে ভাই, পঁচাত্তর করে দেওয়া যাবে?
রেখেছেন।
এটা কি জাতের গরু গো ভাই?
কত দেন ভাই বলে?
কত দাম চাইছেন এটা?
ছিয়ানব্বই দিন।
বেচা কিনা বিরানব্বই। এটা কি আপনি বাহাত্তর দিবেন? কত নেবেন?
নব্বই আশপাশে যাবে।
পঁচাত্তর।
ওই সব দামে হয় নাকি?
আশি ভাঙতে হবে আপনাকে ভাই, গরু বেচতে হলে আশি ভেঙে বেচতে হবে।
সপ্তাশি দাম দিচ্ছে, তাও দিন।
না তাহলে একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম নাকি? দর্শক আমি চলে এসেছি একটু বড় ষাঁড়গুলো যেখানে ওঠে সেই জায়গায়, এখানে একটু দাম দর করে দেখাবো আপনাদেরকে। চাচা বয়স কয় দাঁত এটার? বয়স এখনো হয় নাই। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইলে পঁচাত্তর চাচ্ছে একশো।
একশো পঁচাত্তর। বেচা কিনা কেমন কি? একশো তিরিশ ভেঙে আসবে? একশো তিরিশে আসবে? একশো তিরিশে আসবে না। আমরা ঠিক পাশে আর একটা গরু দাম দর করি, ওটা একটু কাবু মনে হচ্ছে। এটা বয়স কত?
দাঁত ভাঙলো কেবল।
কেবল দাম দাঁত ভাঙছে। এটা দাম কত যাচ্ছেন?
হ্যাঁ,
দাম
দাম চাই পঁয়ষট্টি।
পিছনে পা একটু সমস্যা আছে, ডিফেক্ট আছে নাকি? মানুষ পায়ে যেটাকে বলা হয়, খড়ম পায়ে। বেচবেন কততে ভাই? একটু ডিফেক্ট আছে, সমস্যা আমার আপনার গরুটাতে,
আপনার পায়ে কোনো সমস্যা নাই,
আবার একটু জরা জরা ভাব, মুখে ফেনা আছে। একবারে কত কি বেচবেন বলেন তো? কি হলে বেচে দেবেন গরুটা একবার বলে দেন। দর্শক গরুটা বলে রাখি, গরুটার হাইট হবে পঞ্চান্ন ইঞ্চি, ওজন হতে পারে চার মণ প্লাস। কত কত হলে বেচে দেবেন একবারে?
আমি পঞ্চান্ন হলে বেশি।
চল্লিশ ভেঙে কি?
না,
চল্লিশ ভেঙে আসবে না? পঁয়ত্রিশের দিকে আসবে না?
পঁয়তাল্লিশ দাম দিচ্ছে।
পঁয়তাল্লিশ দাম দিচ্ছে আপনাকে? না, পঁয়তাল্লিশ অতিরিক্ত দাম দিয়েছে। গরুটা খুঁত না হলে চল্লিশ পঁয়তাল্লিশে নেওয়া যেত।
দুই দাঁত। এর দাম কত যাচ্ছেন?
দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। গরুটার পিছন সাইডে একটু মার খাওয়া, মানে পিছন সাইডে একটু বসা। বেচবেন কততে ভাই? বেচবেন কততে?
কথা বলেন চাচা।
বেচবো এখন দামের ভিতর হলে।
এবার যান, এবার যান।
দেড়শোর মধ্যে হবে?
না না,
একশো নব্বই। আমরা একটা মুন্ডি বাচ্চা দেখতে পাচ্ছিলাম। বাচ্চা বলছি এই জন্যে যে বয়স দুই দাঁত, ওজন প্রায় ছয় মণ প্লাস হবে, ছয় মনের একটু বেশি হতে পারে। হাইট মোটামুটি ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে, আপনারা দেখতে পাচ্ছেন, তারও একটু বেশি হতে পারে। গরুটা পুরো মুন্ডি গরু। তো গরুওয়ালার সঙ্গে আমার কথা হলো, উনি দাম চাচ্ছে একশো নব্বই, একশো নব্বই নাকি? তো এই গরুটা কি দেড়শোর মধ্যে আসবে? হবে না, সত্তর বলছে। না, একবারে ফাইনাল ফাইনাল দাম কেমন কি দিবেন? একশো বিশ ভাঙবে না? একশো তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বেশি হয়ে যায়। দেখেন কালো একটা নেপালি, ব্ল্যাক নেপালি, এটা আপনার চাওয়া দাম ছিল একশোর উপরে, কিন্তু আমরা দাম বলি এটা আশি দাম বলি। আর ও হয়তো বা নব্বই প্লাস হয়ে পঁচানব্বই এরকম হলে বেচবে আর কি। এটা একটা খুব ভালো মানের নেপালি গরু, ব্ল্যাক নেপালি, খুব রেয়ার গরু। তাহলে এটা এটা বেচা কেনার দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, আর বড়টা কত চাইলেন? একশো সত্তর। আর বয়স কোনটার কত?
এটা দুই দাঁত হচ্ছে।
ওটা দুই দাঁত, আর এটা দাঁত হয়নি। সুপ্রিয় দর্শক, আপনার আমি যে শেষ গরুটা দেখাতে যাচ্ছি, ষাঁড় গরু, এটা বয়স হয়েছে ভাই মাত্র দুই দাঁত হয়েছে।
কেবল দুই দাঁত দাদা, কেবল দুই দাঁত।
এটার ওজন আনুমানিক ছয় মণ, না না ছয় মণ হবে এটা।
সাত মন, সাত মন ও দাদা, সাত মন ওজন আছে দাদা।
এটার চাওয়া দাম ছিল একশো নব্বই মতো, কিন্তু দুশো তিরিশ কি একশো নব্বইতে বেচবেন আপনি, তাই না?
দুশো তিরিশ, না দুশো তিরিশ চাচ্ছি দাদা।
এক বেচা দামটা বলতে হবে, একশো নব্বই না? তাই আপনি তো তাই বললেন, তাহলে আর এগুলো হবে না।
না রে দাদা, দুইয়ের ওপরে হবে দাদা। কইছে আপনি দিতে কইলে নিবেন।
এই গরুটার নতুন দুই দাঁত, এটার আস্কিং প্রাইস দুশোর উপর ছিল, ওজন ছয় মনের প্লাস। এটা আমরা দাম বলি একশো সত্তর, ফাইনালি একশো আশি পর্যন্ত আসছে। আমাদের দুজন দশ হাজারে এদিক সেদিক হয়ে আছে। নতুন দুই দাঁতের গরু, এটা হাইট পঞ্চান্ন ইঞ্চি প্লাস হবে, ওজন হবে ছয় মনের কিছুটা প্লাস হতে পারে। তো আমরা এই গরুটা দেখিয়ে চলে যাব সরাসরি বলদ হাটার দিকে। বলদগুলো কেমন আমদানি হয়েছে বুধবারে। দর্শক দেখতে পাচ্ছেন বুধবারে বড় বড় বলদগুলো আমদানি হয়েছে ভালোই। ভাই ভালো আছেন? এই ফাইলে প্রচুর গরু আসছে, বেচা কেনা একেবারেই কম। বুধবারে এমনি ফাঁকা ফাঁকা হাটে এরকম নিরিবিলি বেচা কেনা হয়।
বার্গানিং খুব বেশি করা লাগে না এবং গরুওয়ালারাও অনেক আগ্রহ নিয়ে গরু দাম দর করে, যাতে করে কাস্টমার ঘুরে না যায়। আজকে সতেরো তারিখের বুধবারে হাটে আপনারা দেখতে পাচ্ছিলেন বলদ হাটাটা একবারে ফাঁকা ফাঁকা। হ্যাঁ, ভাঙা ভাঙা বলদ, লম্বা লম্বা উঁচু উঁচু, এগুলো বেচা কেনা চলছে স্মুথ গতিতে। কাকা, এই লাল দুটো আপনার নাকি? এই এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাওয়া দাম তো
কত
চাষি তো তিনশো সত্তর পঁচাত্তর।
বেচা কেনা কি তিনশোর মধ্যে হবে?
না না,
তিনশোর উপরে হবে না। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছিলেন তিনশো সত্তর চাওয়া দাম ছিল, এই জোড়াগুলো তিনশোর মধ্যে আসবে না। ভাই কিনলেন?
না না দেখি
কত দাম চাইছে?
না না
কত না চাইছেন কত দাম?
তাই নি, এখন দেখছি আমরা, দেখবো, দেখে দাম আগে তারপর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই দাম কত চাওয়া হচ্ছে এগুলোর?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। বলদহাটার এই প্রান্তে দেশি বলদগুলো আজকে উঠছে, তারাও বসে আছে, কাস্টমার নাই।